হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি চাইনিজ মেয়েদের সুন্দর ভিডিও। মেয়েটি প্রথমে একটি মুরগি ধরলো, এবার জঙ্গলের মাঝে কিছু টাকি মুরগি দেখতে পেল। এগুলো দেখা যাচ্ছে ঘুরে বেড়াচ্ছিল। এবার মুরগিটি ধরলো মেয়েটি, ধরে এবার বাসায় নিয়ে আসছে দুইটি মুরগি। মুরগিগুলো নিয়ে সে খুব খুশি। এবার বাসায় নিয়ে এসে মুরগিগুলোকে একটি ঝুড়ির মাঝে পাথর দিয়ে চাপা দিয়ে রাখলো। এবার একটি কড়াইয়ে কিছু পানি দিয়ে দিল। পানিগুলো দিয়ে একসাথে গরম করতে দিল। এবার চুলায় জাল দেওয়ার জন্যে কিছু কাঠ কেটে নিচ্ছে। এবার মুরগিটিকে নিয়ে আসলো এক পাশে। এবার সে মুরগিটি একটি বোতলের সাহায্যে মুরগিটি জবাই করবে। এবার এভাবে তার জবাই করার কাজ শেষ প্রায়। এবার একটি বালতিতে নিয়ে নিল এবং এর মধ্যে মুরগি দুটির মধ্যে গরম পানি দিয়ে দিল। এবার মুরগিগুলোর লোমগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। একে একে সে মুরগি দুইটাকে পরিষ্কার করছে। এভাবে একে একে সব লোমগুলো ছিঁড়ে ফেলে দিল। এবার খুব নিখুঁতভাবে এবং সূক্ষ্মভাবে পরিষ্কার করছে মুরগিগুলোকে। সে এবার মুরগির পায়ের চামড়াগুলো উঠিয়ে নিল। এবার সে একটি বড় ছুরি নিয়েছে। এবার মুরগিগুলোকে সে কাটছে আস্তে আস্তে। কত সুন্দর উপায়ে দেখুন মুরগিটি কত পরিষ্কারভাবে পরিষ্কার করছে সে, কত সুন্দরভাবে। এবার মুরগিগুলো কাটা তার প্রায় শেষ। এবার সে নিয়ে আসলো বাজারে বিক্রি করার জন্যে। এবার সকলের সামনেই মুরগিগুলো পিচ পিচ করে কেটে বিক্রি করছে। এভাবেই তার মুরগিগুলো বিক্রি করা শেষ হয়ে গেল এবং খুব সে আনন্দের সহকারে এবার এই কাজগুলো করে থাকে। তাকে খুব খুশি মনে হচ্ছে। এবার সে টাকা নিয়ে বাসার দিকে রওনা দিবে। কাজের ফাঁকে মেয়েটি একটি ব্রেড খাচ্ছে। এবার কাস্টমারের সাথেও সে কথা বলছে। এবার দেখুন আবার আরেকজনের অর্ডার এসেছে, তার জন্য সে আরেকটা মুরগি কেটে পিচ পিচ করে দিচ্ছে এবং কত সূক্ষ্মভাবে কাজগুলো করছে। তার হাতে কোনো রকম হাত না ঠেকিয়ে সে কাজগুলো করে দিল। এবার পলিথিনে দিয়ে সে খুশি মনে ওজন করে দিয়ে দিল। এবার সে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছে। এবার বাসার জন্য সে রওনা দিবে। তার বেচা বিক্রি আজকের মতো শেষ।